বড় কিছু হবে বা বড় ধরনের কিন্তু পরিকল্পনা করছে বা আসার চান্স বেশি আছে। তাহলে সুপারস্টার জিৎদা কিন্তু বড় কিছু নিয়ে ফিরতে চলেছেন এই রবি কিনাগির সাথে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি এক্সাইটেড বিগ আপডেট নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো রবি কিনাগির সাথে সুপারস্টার জিৎদার কিন্তু একটি ইন্টারভিউ হয়েছিল, সে নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি তোমাদের মাঝে যে রবি কিনাগি কিন্তু কাম ব্যাক করাতে যাচ্ছেন সুপারস্টার জিৎদার সাথে। কোনো ছোট সুপারস্টার নয়, কোনো অন্য সুপারস্টার নয়, তার কাছের প্রিয় সুপারস্টার এবং তার খুব ভালো একজন সুপার ডুপার হিট দেওয়া একজন মুভির সুপারস্টার তিনি হচ্ছেন jeet। তার সাথে কিন্তু তিনি বড় ধরনের একটি মুভি দিয়ে কাম ব্যাক করাতে যাচ্ছেন। তো এটা কিন্তু সত্যি আসতে যাচ্ছেন তাহলে। তো এটা কিন্তু ravikingai কিন্তু একটি ইন্টারভিউ কিন্তু সাক্ষাৎকারে বলেছেন যে আমি সুপারস্টার জিৎদার সুপারস্টার জিতের সাথে কিন্তু মুভি বানাতে যাচ্ছি, খুব তাড়াতাড়ি আসবে। তো তাকে আরো প্রশ্ন করা হয় যে এই বছরে কি আসবে, তিনি কিন্তু বলেছেন যে এই বছরের শেষের দিকে কিন্তু আমি সুপারস্টার জিতকে নিয়ে কিন্তু ভালো একটি মুভি বানাতে যাচ্ছি। তাহলে দুই হাজার ছাব্বিশ সালটা সুপারস্টার জিৎদার হতে যাচ্ছে বড় ধরনের। তাহলে সুপারস্টার জিৎদার কাছ থেকে আমরা বড় মুভি পেতে যাচ্ছি, যেখানে ravikingai নিজে জানিয়ে দিয়েছেন, নিজে বলেছেন, এটা আমার মুখের কথা নয়, এটা রবি কিনাগির মুখের কথা। তিনি কিন্তু বলেছেন সুপারস্টার জিৎদাকে নিয়ে তিনি বড় ধরনের মুভি বানাবেন, এটা কিন্তু তিনি নিজে জানিয়ে দিয়েছেন। তো এটা হলে কিন্তু পুরো বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ভক্তরা কিন্তু হাতে তালি দিবে যে সুপারস্টার জিৎদার সাথে ravikingai মুভি বানাতে যাচ্ছেন, মুভি আনছেন, তাও আবার বড় বাজেটের বড় অ্যাকশন মুভি নিয়ে। তো এটা কিন্তু ভক্তরা কিন্তু অনেক খুশি হবেন এবং ভক্তরাও কিন্তু চাইছে যে রবি কিনাগির মতো একজন ভালো পরিচালক সুপারস্টার জিৎদাকে নিয়ে মুভি বানাবেন এবং আসতে যাচ্ছেন। তো এটা কিন্তু কনফার্ম কিন্তু আসার বেশি চান্স আছে রবি কিনাগির সাথে। তো ফাইটারের মতো মুভি, দেওয়ানার মতো মুভি, আওয়ারার মতো মুভি কিন্তু করেছেন ravikingai। তো ভাবো, সেসব মুভি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছিল, সুপার ডুপার হিটও হয়েছিল। আর সেই ravikingai একজন ভালো পরিচালক সুপারস্টার জিৎদার সাথে মুভি বানাবেন, তা আবার কোনো কমেডি মুভি নয়, কোনো ড্রামা মুভি নয়, অ্যাকশন ভরপুর মুভি বানাবেন, আবার বড় বাজেট দিয়ে, বড় খরচা করে। তো এটা একবার ভাবো, ravikingai ঠিক জায়গাতে হাত দিয়েছে এবং ঠিক সুপারস্টারকে নিয়ে কিন্তু তিনি পরিকল্পনা করে যাচ্ছেন এবং করে রেখেছেন এবং ভেবে রেখেছেন, ভেবে দেখেছেন। তো এই মুহূর্তে কিন্তু ravikingai superstar জিৎদাকে নিয়ে কিন্তু বড় মুভি আনছেন, বড় মুভি বানাবেন। তো অলরেডি কিন্তু সুপারস্টার জিৎদার সাথে কিন্তু তিনি কথা বলবেন, মুভির অ্যানাউন্সমেন্ট শুরু করবেন, মুভির রিলিজ ডেটও ঘোষণা শুরু করবেন। এটা কিন্তু ravikingai নিচে জানিয়ে দিয়েছেন। তো আমরা কিন্তু কিছু ইঙ্গিত হলেও পেয়ে গিয়েছি এবং কিছু আপডেটও পেয়ে গিয়েছি, সেটাই তোমাদের মাঝে ধরে তুলে ধরেছি। তো ফাইনালে কিন্তু রবি কিনাগির সাথে সুপারস্টার জিৎদার মুভি আসার বেশি চান্স আছে। তো এটা যেহেতু ravikingai নিজে জানিয়ে দিয়েছেন, নিজে বলেছেন তার মুখের কথাই, তো এটা কিন্তু ফাইনালি সুপারস্টার জিৎদা আসতে যাচ্ছে বড় বিগ ধামাকা নিয়ে। তো সবাই অপেক্ষায় থেকেও ধৈর্য ধরো। তো সুপারস্টার জিৎদা রবি কিনাগির সাথে বিগ লেভেলে মুভি বানাতে যাচ্ছেন, বিগ লেভেলে মুভি আনতে যাচ্ছেন। তো এটা হচ্ছে টলিউডের বস সুপারস্টার জিৎদা।
যদি এটা হয় ravikinagi এই মুভি সুপারস্টার জিৎদাকে দিয়ে সুপার ডুপার হিট দিয়েছেন বা দশ থেকে পনেরো কোটি টাকার বক্স অফিস এনে দিয়েছেন, তাহলে ভাবো বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু রবি কিনাগির মতো মুভি কিন্তু আরও সবাই কিন্তু তৈরি করার বড় পরিকল্পনা করবে এবং রবি কিনাগিও কিন্তু সুপারস্টার জিৎদাকে নিয়ে তার বড় ধরনের মুভি করার পরিকল্পনা করবেন। তো এটা কিন্তু অবিশ্বাস্য রেকর্ড সুপারস্টার জিৎদার সাথে কিন্তু <clears throat> ravikinagi তৈরি করতে যাচ্ছেন। তো ফাইনালে কিন্তু আমরা পেতে যাচ্ছি রবি কিনার সাথে। তো দুর্দান্ত যেন কামব্যাকটা হয়। রবি কিনাগিও আমরা জানি যে তিনি ভালো একজন পরিচালক, তিনি সুপারস্টার জিৎদাকে সেই সময় দুই হাজার আট, নয়, বারো, তেরো যে সময়ে যেভাবে সুপারস্টার জিৎদাকে প্রেজেন্ট করেছেন সেটা আমরা সকলেই জানি। সেটা আমরা খুব ভালো করে জানি যে সুপারস্টার জিৎদা এবং ravikinagi খুব ভালোভাবে কামব্যাক করতে জানেন এবং খুব ভালোভাবে ফিরতে জানেন, এটা আমরা সকলে জানি। কারণ ফাইটার মুভি যেভাবে ravikinagi সুপারস্টার জিৎকে প্রেজেন্ট করেছেন সেটা দেখে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে রবি কিনাগির ভিতরে কিছু আছে এবং পরিচালক হলেও কিন্তু তিনি দ্বিগুণ হিসেবে কিন্তু সুপারস্টার জিৎদাকে নিয়ে কিন্তু খুব ভালোভাবে প্রেজেন্ট করেছেন। তো দেখা যাক শেষমেশ কি মুভি আসে এবং কি মুভির নাম আসে সেটা এখন দেখার বিষয়। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও রবি কিনাগির সাথে সুপারস্টার জিৎদা ফিরতে চলেছেন বড় মাসালা মুভি দিয়ে এবং বড় বাসা বড় কমার্শিয়াল মুভি নিয়ে, এবং সেই মুভিটির নাম কি হতে পারে সেটা কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।